নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপি অনেক লেয়ার দেওয়া কড়াইশুঁটির খাস্তা কচুরি। তো এই লেয়ারযুক্ত কড়াইশুঁটির খাস্তা কচুরিটা একদম নতুন ধরনের ইউনিক একটা রেসিপি, আর এটা তৈরি করাও কিন্তু খুবই সহজ। বন্ধুরা, কড়াইশুঁটির কচুরি তো নানা রকমভাবে বাড়িতে বানিয়ে খেয়েছেন, তাই একবার এইভাবে কড়াইশুঁটির খাস্তা কচুরিটা বানিয়ে খেয়ে দেখুন। কতটা খাস্তা তৈরি হয়েছে আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই কড়াইশুঁটির কচুরিগুলো খেতেও হয় অসাধারণ স্বাদের। যাকেই বানিয়ে খাওয়াবেন প্রত্যেকেই আপনার খুবই প্রশংসা করবে। আর কড়াইশুঁটির যে এত লেয়ারযুক্ত খাস্তা কচুরি তৈরি করা যায় এটা জেনে কিন্তু প্রত্যেকেই অবাক হয়ে যাবে। তাই বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম ময়দা। এবার ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী। এরপর দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো জোয়ান। জোয়ানটাকে এইভাবে হাতে ঘষে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমি এখানে ময়ন হিসাবে ব্যবহার করেছি। বড় চামচের চার চামচ সাদা তেল আমি এখানে দিয়ে দিয়েছি। কচুরিগুলো খাস্তা তৈরি হওয়ার জন্য এখানে তেলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। তো তেলটাকে দিয়ে আমি খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। আর তেলের পরিমাণটা ময়দার মধ্যে ঠিক রয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, তেলটাকে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এবার কিছুটা পরিমাণ ময়দা হাতে নিয়ে এইভাবে চাপ দিলেই ময়দাটা ডেলা আকারে তৈরি হয়ে যাচ্ছে। এই রকম হলেই বুঝতে হবে যে তেলের পরিমাণটা ঠিক রয়েছে। আর যদি এই রকম তৈরি না হয় তখন আরও একটু তেল দিয়ে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নেবেন। এবার জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। আর বন্ধুরা, ময়দার ডোটা এখানে একটু নরম করেই মাখতে হবে, খুব বেশি নরম করবেন না, সামান্য একটু নরম করেই মেখে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে ময়দাটাকে মেখে নিয়েছি আর একটু নরম করে ময়দার ডোটা আমি তৈরি করেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই রকম একটু নরম করেই মাখবেন, খুব বেশি নরম করলে কিন্তু তখন কচুরিগুলো ঠিকমতো তৈরি হবে না। তো দেখুন বন্ধুরা, এই ডোটা এখন আমার তৈরি করা হয়ে গেছে। এবার এটা আমি ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমি কড়াইশুঁটির কচুরির পুরটা তৈরি করব। তার জন্য আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম কড়াইশুঁটি। আর কড়াইশুঁটিটাকে জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর নিয়েছি একটা বড় সাইজের আলু। আমি এখানে কাঁচা আলু নিয়েছি। আলুটাকে খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। এবার আমি এখানে একটা মিক্সি জার নিয়েছি। এবার মিক্সি জারের মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি, এরপর দিয়ে দিলাম কেটে রাখা আলু, আর এরপর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা।
এবার আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এবার এই সব কিছুর একসাথে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, মটরশুঁটির পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে। এই রকম একটা পেস্ট তৈরি হয়েছে। এবার আমি পুরটা তৈরি করব। তার জন্য গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি দু চামচ সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হিং। কড়াইশুঁটি কচুরিতে হিং ব্যবহার করা হয়, তো সেই কারণে এখানে হিংটা অবশ্যই ব্যবহার করবেন। এরপর দিয়ে দিলাম ছোটো চামচে হাফ চামচ গ্রেট করে রাখা আদা। এবার আদাটাকে দিয়ে কয়েক সেকেন্ড আমি ভেজে নিচ্ছি। আদাটাকে দিয়ে আমি একটু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। আমি এখানে তিন চামচের মতো বেসন দিয়েছি। বেসনটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। বেসন দেওয়ার কারণে কড়াইশুঁটির কচুরি পুরটা খুব সুন্দর তৈরি হবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে বেসনটাকে এক মিনিটের মতো ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, বেসনটাকে আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা কড়াইশুঁটির পেস্ট। সব পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার কড়াইশুঁটির পেস্টটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আমার মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এটা আপনারা ঝাল বুঝে এখানে ব্যবহার করবেন। এরপর দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী। আর এরপর দিচ্ছি ছোটো চামচে এক চামচ চিনি। চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করতে হবে। চিনি দেওয়ার কারণে কড়াইশুঁটির কচুরি টেস্ট খুবই ভালো হয়। আর এরপর দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। আমি এখানে ছোটো চামচে এক চামচ আমচুর পাউডার দিয়েছি। আমচুর পাউডার দিলেও কড়াইশুঁটির কচুরিটা খেতে খুবই চটপটা তৈরি হবে। এবার আমি মশলাগুলোকে খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে পাক দিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এটা একদম শুকনো শুকনো তৈরি হচ্ছে ততক্ষণ এটাকে পাক দিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে আমি যে বেসনটা দিয়েছিলাম, বেসন দেওয়ার কারণে এই পুরের মধ্যে যে জলের অংশটা থাকে সেটা কিন্তু বেসন টেনে নেবে আর পুরটা খুবই সুন্দর শুকনো শুকনো তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে এটাকে পাক দিয়ে নিয়েছি আর এটা একদম শুকনো শুকনো তৈরি হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার ধনে পাতাটাকে দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছু ভাজা মশলা। এই ভাজা মশলাটা এখানে অবশ্যই ব্যবহার করবেন, কারণ কচুরির মধ্যে ভাজা মশলাটা দেওয়া হয়। তো সবার প্রথমে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। এরপর দিলাম ছোটো চামচের হাফ চামচ ভাজা ধনে গুঁড়ো।
আর এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ভাজা শুকনো লঙ্কার গুঁড়ো। আর এরপর দিচ্ছি ভাজা মৌরি গুঁড়ো। ছোটো চামচের হাফ চামচের মতোই ভাজা মৌরি গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর বন্ধুরা, মৌরির গুঁড়োটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। এটা দেওয়ার কারণে কড়াইশুঁটির কচুরির মধ্যে খুব সুন্দর একটা গন্ধ হবে আর এর টেস্টটাও খুবই ভালো হবে। এবার এই ভাজা মশলাগুলোকে দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এই হয়ে গেল কড়াইশুঁটির খাস্তা কচুরির জন্য পুর। এবার পুরটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। তো পুরটাকে এখন আমি সরিয়ে রেখে দিলাম। এবার দেখুন বন্ধুরা, আমি এখানে যে ময়দাটা আগে মেখে রেখে দিয়েছিলাম সেই ময়দাটা আমি নিয়ে নিয়েছি। এবার এই ময়দার মধ্যে থেকে আমি লেচি কেটে নেব। বাড়িতে রুটি তৈরি করার সময় যে সাইজের লেচি কাটা হয় ঠিক সেই সাইজের করেই লেচিগুলোকে এখানে কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, সব লেচিগুলো আমার এখানে কাটা হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে একটা লেচি আমি নিয়ে নিলাম। এবার বাদবাকি লেচিগুলোকে আমি ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিচ্ছি। এবার এই লেচিটাকে আমি বেলে নেব। আর বেলার জন্য আমি এখানে শুকনো ময়দা ব্যবহার করছি। এবার এই লেচিটাকে রুটির যেমন সাইজ হয় ঠিক সেই রকম সাইজের করেই বেলে নিতে হবে। আর রুটি বেলার সময় যেমনভাবে বেলা হয়, খুব বেশি পাতলা নয় আবার খুব বেশি মোটা নয়, ঠিক সেইভাবেই বেলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এটা আমি বেলে নিয়েছি। আর রুটির যেমন সাইজ হয় ঠিক সেই রকম সাইজের করেই বেলেছি। খুব বেশি পাতলা করবেন না, তখন কিন্তু কচুরির লেয়ারগুলো ঠিকমতো তৈরি হবে না। তো এটা এখন আমার তৈরি। এবার আমি এর মধ্যে লাগিয়ে দিচ্ছি সাদা তেল। অল্প পরিমাণে তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার তেলটাকে সমান করে চারিদিকে লাগিয়ে দিতে হবে, যেন কোনো দিকে ফাঁকা না থাকে। তেলটাকে আমি খুব ভালো করে চারিদিকে লাগিয়ে দিয়েছি। এবার আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণ শুকনো ময়দা। দেখুন বন্ধুরা, এইভাবে অল্প অল্প করে শুকনো ময়দাটাকে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এবার এই রুটিটাকে মুড়ে আমি ভাঁজ করে নেব। কিভাবে আমি ভাঁজ করছি সেটা আপনারা দেখে নিন। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ। প্রথমে এই দুটো সাইড মুড়ে ভাঁজ করে নিলাম। এবার এর উপরে আমি লাগিয়ে দিচ্ছি সাদা তেল। খুব ভালো করে তেলটাকে আমি চারিদিকে লাগিয়ে দিয়েছি। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি শুকনো ময়দা। আর ময়দাটা খুব বেশি দেবেন না, সামান্য পরিমাণ ময়দা এইভাবে ছড়িয়ে দিতে হবে। এবার এটাকে আমি মুড়ে ভাঁজ করে নিলাম। এবার হাত দিয়ে এটাকে টেনে একটু লম্বা করে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি লম্বা করে নিয়েছি। এবার আমি এটাকে একটু বেলে নেব, যাতে এটা একটু চওড়া হয়ে যায়। খুব বেশি চাপ দিয়ে বেলবেন না, হালকা হাতে এটাকে বেলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এটা একটু চওড়া হয়ে গেছে। এবার এর মধ্যে লাগিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে খুব ভালো করে চারিদিকে লাগিয়ে দিয়েছি। এবার উপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য পরিমাণ শুকনো ময়দা। এবার এটাকে আমি রোল করে মুড়ে নেব। আর রোলটাকে একটু টাইট করে করবেন, যেন মাঝখানে ফাঁকা না থাকে, এটা খেয়াল রাখতে হবে। তো একটু টাইট করেই চেপে চেপে এটাকে মুড়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি রোল করে নিয়েছি। এবার এটাকে একটা ছুরির সাহায্যে আমি কেটে নেব।
তো মাঝখান থেকে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আর ছুরিটাকে আগিয়ে আর পিছিয়ে এইভাবে কেটে নেবেন, তাহলে দেখবেন এর ভেতরে যে লেয়ারগুলো তৈরি হয়েছে লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর থাকবে, নষ্ট হবে না। আর চাপ দিয়ে কাটলে লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি কেটে নিয়েছি আর লেয়ারগুলো কতটা সুন্দর তৈরি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এখন আমি এর মধ্যে থেকে একটা পিস নিয়ে নিলাম আর একটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। এবার যে দিকটা লেয়ার রয়েছে সেই দিকটা আমি নিচের দিকে রেখেছি আর এই দিকটা আমি উপর দিকে রেখেছি। এবার হাত দিয়ে একটু চেপে দিলাম। এবার এটাকে বেলে নিতে হবে। লুচি তৈরি করার সময় যেমন সাইজের করে বেলা হয় ঠিক সেই রকম সাইজের করেই এটাকে আমি বেলে নিয়েছি। আর খুব বেশি পাতলা করিনি, খুব বেশি পাতলা করলে লেয়ারগুলো ঠিকমতো তৈরি হবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা কড়াইশুঁটির পুর। পুরটা ঠান্ডা হয়ে যাওয়ার পরই এখানে ব্যবহার করতে হবে। পরিমাণ মতো পুর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে মুড়ে আমি মুখটাকে বন্ধ করে দেব। তার আগে আমি এর মধ্যে লাগিয়ে দিচ্ছি জল। এবার জল দিয়ে যদি মুখটা বন্ধ করা হয় তাহলে মুখটা খুব ভালো মতো আটকিয়ে যায়, তেলে ভাজার সময় কোনোভাবেই খুলে যাবে না। তো দেখুন বন্ধুরা, এই কড়াইশুঁটির কচুরিটা আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি বাদ বাকি সব কচুরিগুলোকে আগে তৈরি করে নেব। গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে আমি বসিয়ে দিয়েছিলাম। তেলটা এখন হালকা গরম হয়ে গেছে। তেলটা খুব বেশি গরম করলে হবে না, হালকা গরম তেলের মধ্যে এই কড়াইশুঁটির কচুরিগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। তো এবার কড়াইশুঁটির কচুরিগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেম থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এই কড়াইশুঁটির খাস্তা কচুরিগুলোকে ভাজতে হবে। এইভাবে ভাজলে কচুরিগুলো খুবই খাস্তা তৈরি হবে। এর মধ্যে যে লেয়ারগুলো রয়েছে কিছু সময় পরই দেখবেন সেগুলো খুলতে শুরু করে দেবে। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, দশ থেকে বারো মিনিটের মতো সময় লেগেছে এই কড়াইশুঁটির খাস্তা কচুরিগুলো তৈরি হতে। আর এই লেয়ারগুলো দেখুন খুব সুন্দর তৈরি হয়েছে। এবার এগুলোকে আমি তেলের মধ্যে থেকে তুলে নিচ্ছি। আর এই কচুরিগুলো যখন তেল থেকে তুলে নেবেন তখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে হাই ফ্লেমে করে দেবেন, তাহলে দেখবেন কড়াইশুঁটির কচুরির রঙটা খুব সুন্দর হবে। ঠিক একই রকমভাবে হালকা গরম তেলের মধ্যে বাদবাকি কড়াইশুঁটির কচুরিগুলোকে দিয়ে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল লেয়ারযুক্ত কড়াইশুঁটির খাস্তা কচুরি। আপনারাও বাড়িতে রেসিপিটা ট্রাই করুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।